আজ একটা পালং শাকের নতুন রেসিপি নিয়ে আমি রাখি আপনাদের মাঝে চলে আসলাম। পালং শাকের তো অনেক রেসিপি করেছেন, খেয়েছেন, এবার এরকম করে খেয়ে দেখুন তো, তাহলে বুঝবেন এর স্বাদটা কতখানি ভালো লাগে। আমি বলছি না, আপনার আগে করে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর এখন তো পালং শাক খুব ভালো মতন পাওয়া যাচ্ছে, বানাতে আপনারা তাড়াতাড়ি সহজেই করে ফেলতে পারবেন। তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ যে আমি রেসিপি করব সেটা তো আপনাদের বলে দিয়েছি, আপনারা ভিডিওটি স্কিপ ছাড়া দেখুন, দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন। এখানে এক কাপের একটু বেশি মুসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে।
এটা আমি খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিব। আমার মিক্সিতে এই পেস্টটা রেডি হয়ে গেল। এখন এখানে আধা চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি, আধা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর কিছু আমি দিব না এর মধ্যে, শুধু এখন খুব ফেটিয়ে যাব। খুব অনবরত এই চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে যাব। এখন অনেকটা আমার হয়ে গেছে, দেখুন অনেকটা বেড়ে গেছে। এখন আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। মানে এগুলো ছোট ছোট আকৃতি করে একটু বড়া বানাবো, ছোট বড় সেটা আপনারা নিজেরা বুঝে করবেন। লাল করে একদম ভেজে নেব যাতে ভিতরে কাঁচা না থাকে বা তরকারিতে দিলে কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে আমি ভাজা হয়ে গেছে, পরেরটা আবার আমি বসিয়ে দিলাম। এরকম করে পরপরগুলো আমি ভেজে নেব। আমি ছোট বড় অনেক রকমভাবেই করে নিলাম, সব মিলিয়ে দিলে পরে ভালো লাগবে দেখতে। আমার সব ভাজাগুলো হয়ে গেল। এখন আমি সবগুলো একসাথে রেখে বাকি ডাল বাটাটুক আমি আলাদাভাবে নিলাম। এটার মধ্যেও হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। যেটুকুনো তেল আছে ওর মধ্যে আমি এই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটা খুব অনবরত নাড়িয়ে যাব। এই বাটাটাই হলো আসল পালং শাকের স্বাদ ফিরিয়ে আনতে। আর এটা খুব ভালো করে কিন্তু ভেজে নেব, আর কোনো তেল দিব না। 1.5 চামচের একটু বেশি তেল ছিল, সেটা দিয়ে কিন্তু আমি করে নিচ্ছি। আর অনবরত খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে, নিচে যাতে না লাগে। তবে ননস্টিকে কড়াই লাগবে কম, তবুও নাড়িয়ে যেতে হবে অনবরত।
খুব ভালো মতন এটা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম, গোটা জিরা ফোড়ন দিলাম, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। আর দিয়ে দিলাম দুটো সাইজ বড় পেঁয়াজ, সামান্য ছোট বড় কেটে। পেঁয়াজটাও খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। যে বন্ধুরা লাইক দেননি এখনই কিন্তু ঝটপট করে লাইকটা দিয়ে নিন। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম 3টা টমেটো, মানে পেস্ট করে না, ছোটোভাবে কেটে। আর দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে আবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দেব আমি অনেক রকমের সবজি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। বেগুন, গাজর, মিষ্টি আলু, ফুলকপি, ক্যাপসিকাম আর এমনি আলু। বাড়িতে আপনাদের কাছে যা সবজি থাকে দিয়ে দিবেন। হ্যাঁ, বাঁধাকপির ছোট্ট করে পাতাও দিয়েছি, কয়েকটা সিমও দিয়েছি। এখন দিয়ে দিলাম 1.5 চামচ লবণ। লবণটা তো আপনারা বুঝেই দিবেন স্বাদ অনুযায়ী। 1 চামচ দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম আধা চামচ লঙ্কা গুঁড়ো। সবজিগুলো আমার সব দেওয়া হয়ে গেছে, মশলাও আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। তার আগে একটু দিয়ে দিলাম আধা চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এটার মধ্যে দিতে হবে না। দিয়ে দিচ্ছি আগে থেকে পালং শাক ভালো করে ধুয়ে ছোট করে কেটে রেখেছিলাম। তবে পালং শাকের পরিমাণটা বেশি হলে ভালো হতো, যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে আমি করলাম। পালং শাকের পরিমাণটা দিলে পরে কি সবুজ সবুজ বেশি থাকে আর পরিমাণটাও বেশি থাকে পালং শাকের। এখন খুব ভালো মতন এটা জল ঝরে গেছে, যেহেতু পালং শাকের মধ্যে জল থাকে, টমেটো দেওয়া হলো, সব কিছু জল কিন্তু একদম বার হয়ে গেছে। আর কোনো কিন্তু জল আমি দিব না। আমি 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন দেখে নিব তরকারিগুলো ভালো মতন সিদ্ধ হয়েছে কিনা। খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন একটু জল শুকাবে। এখন দিয়ে দিলাম যেটা আমি ডালটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বড়ার পরিমাণটা কিন্তু এখানে বেশি দিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো হয়। আর যেটা আমি পেস্ট করে এমনি দিয়েছি সেটা ঘন রাখবে এবং ঝোলটা খেতে স্বাদ খুব ভালো লাগে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। গ্যাসটা এখন বন্ধ করে দেব, কারণ ঝোলটা একদম শুকিয়ে যাবে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি শেষে।
খুব ভালো মতন এটা হয়ে গেছে। আর এটা গরম ভাতে বলুন বা রুটি দিয়ে বলুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে রেসিপিটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে বেল বটন অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব আপনারা এসে দেখে শিখতে পারবেন। আর পরিবার বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিতে পারেন, তাহলে খুব ভালো হয়। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ বিদায় নিলাম। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো, শিখলো, তাদের জানাই আমি ধন্যবাদ।